আসসালামু আলাইকুম, সকলকে সালাম শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন, নিরাপদে আছেন। একসময় ইংরেজি সাহিত্য পড়া হতো শুধু বিসিএস প্রিলি পরীক্ষার জন্য, বাট বর্তমানে সকল ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষায় ইংরেজি সাহিত্য থেকে প্রশ্ন আসা শুরু হয়েছে। তার মানে বিষয়টি দাঁড়ালো সকল পরীক্ষার জন্য ইংরেজি সাহিত্য পড়তে হবে। আজকে বিসিএস প্রিলি প্রশ্ন সমাধান করব, ছেচল্লিশতম বিসিএস প্রিলি প্রশ্ন, ইংরেজি সাহিত্য অংশ। ধারাবাহিকভাবে এই সিরিজটি চলতে থাকবে। এছাড়া বিসিএস ব্যতীত অন্যান্য পরীক্ষাতেও যে প্রশ্নগুলো এসেছে সেগুলো ধারাবাহিকভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করব। অবশ্যই আপনারা সাথে থাকবেন, বন্ধু বান্ধবদেরকে এই ভিডিওতে অবশ্যই মেনশন করবেন। চলুন তাহলে আজকের সেশনটি শুরু করি। ছেচল্লিশতম বিসিএস প্রিলি পরীক্ষার প্রশ্ন। প্রথম যে প্রশ্নটি আছে খেয়াল করুন, the two cities in A Tale of Two Cities. এটা একটা উপন্যাসের নাম, A Tale of Two Cities. এটার মধ্যে যে দুইটা শহরের কথা বলা হয়েছে সেই শহর দুটোর নাম কি কি? এখানে আমরা অনেকগুলো নাম পাচ্ছি। সঠিক উত্তর হচ্ছে London and Paris. London and Paris. A Tale of Two Cities, এটা থেকে আরো অনেক ধরনের প্রশ্ন আসে। এটা কে লিখেছেন? লিখেছেন কে? Charles Dickens. এটা কোন প্রেক্ষাপটে রচিত হয়? সেটার উত্তর হচ্ছে ফরাসি বিপ্লব। আমি আবার বলছি, ফ্রেঞ্চ রেভলিউশন যেটাকে আমরা আমরা বলি, ফরাসি বিপ্লবের প্রেক্ষাপটে একজন ডক্টরের কাহিনী নিয়ে মূলত A Tale of Two Cities এটি রচিত হয়। আর এই উপন্যাসে যে দুটো শহরের কথা উল্লেখ হয়েছে, একটা হচ্ছে লন্ডন আর একটা হচ্ছে প্যারিস। আশা করি ভবিষ্যতে এখান থেকে প্রশ্ন আসলে আপনারা পারবেন। এই গেল প্রশ্ন নাম্বার এক। দুই নম্বর কোয়েশ্চেন যেটি আছে খেয়াল করুন, the line frailty though name is women occurs in Shakespeare's play. Frailty প্রতারণা, দো নেম is women, নারী প্রতারণার অন্য নাম, প্রতারণার অন্য নাম হচ্ছে নারী। এটা শেক্সপিয়ারের কোন নাটক থেকে নেওয়া হয়েছে এবং কে বলেছেন এটা আমরা জানবো। খেয়াল করুন, এটা মূলত হ্যামলেট নাটকের, হ্যামলেট। এবং এই কথাটি কার উক্তি, কার মুখ থেকে এই উক্তিটা আমরা পাচ্ছি, সেটা হচ্ছে প্রিন্স হ্যামলেট। হ্যামলেট নাটকে দুইটা হ্যামলেট আমরা পাবো, একটা হচ্ছে কিং হ্যামলেট, যিনি আমরা দেখি যে নাটকের শুরুতেই তার মৃত্যু হয়, যদিও তার মৃত্যুটা দেখা যায় না, তার মৃত্যু নিয়েই মূলত এই নাটকটা। তার সন্তান হচ্ছেন প্রিন্স হ্যামলেট। এই প্রিন্স হ্যামলেট মূলত তার মাকে উদ্দেশ্য করে এই কথাটি তিনি বলেছিলেন যে নারী প্রতারণার অন্য নাম। এই গেল কোয়েশ্চেন নাম্বার টু। আশা করি এখান থেকে প্রশ্ন আসলে আপনারা পারবেন, ভবিষ্যতে সমস্যা হবে না। কোয়েশ্চেন নাম্বার তিন, who of the following compiled an English dictionary? প্রথম ইংরেজি যে অভিধান এটা কে রচনা করেন? প্রথম ইংরেজি অভিধান রচনা করেন সেই ব্যক্তিটির নাম হচ্ছে ডক্টর স্যামুয়েল জনসন। যদি এখানে ডক্টর নাই, শুধুমাত্র স্যামুয়েল জনসন, তার মানে আমরা মনে রাখবো যে সর্বপ্রথম ইংরেজি অভিধান, যেটা শব্দ ভান্ডার, ইংলিশ ডিকশনারি, এটি রচনা করেন ডক্টর স্যামুয়েল জনসন। ডক্টর স্যামুয়েল জনসনের আরো পরিচয় আছে, তিনি শেক্সপিয়ারকে নিয়ে অনেক গবেষণা করেছেন। সো সেই বিষয়টা আমরা আমরা অন্য একদিন আলোচনা করব। চার number question, which is not a poetry form. Poetry form কথাটা একটু খেয়াল করবেন। পোয়েট্রি মানে কবিতার যে ধারা আছে, কবিতার যে প্রকারভেদ আছে, যেমন খেয়াল করেন সনেট, এই টাইপের কবিতা আমরা পাই, এটা আমরা পাই, ব্যালাড, এই টাইপের কবিতা আমরা পাই, টেল, টেল এই টাইপের কিন্তু কোনো কবিতা নাই। ইপিক এই টাইপের কবিতা আছে, সনেট আছে, ব্যালাড আছে, ইপিক আছে। সনেট চতুর্দশপদী কবিতা, ব্যালাড যেটাকে আমরা বলি লোকগাথা, এপিক মানে হচ্ছে মহাকাব্য। বাট টেল এই টাইপের কোনো কবিতা আমরা পাই না। তার মানে কোয়েশ্চেন নাম্বার চারের উত্তর হচ্ছে tale which is not a poetry form, মানে এটা পোয়েট্রির কোনো ধারা না। পরবর্তী প্রশ্ন কোয়েশ্চেন নাম্বার পাঁচ, I am a man more sinned against than sinning. আমি এমন একজন লোক যিনি যতটুকু অপরাধ করেছি তার চাইতে বেশি শাস্তি পেয়েছি, অর্থাৎ যতটুকু অপরাধ আমি করেছি তার চাইতে আমাকে যে শাস্তিটা দেওয়া হয়েছে সেই শাস্তিটা বেশি দেওয়া হয়েছে। এটা আসলে কে বলেছেন? This is uttered by, এই কথাটা বলেছেন, তার নাম হচ্ছেন, তিনি একজন রাজা, সেই রাজার নাম হচ্ছে কিং লিয়ার। কিং লিয়ারের অপরাধটা কি ছিল? কিং লিয়ারের অপরাধটা ছিল তিনি তার যে সাম্রাজ্য এটাকে ভাগ করে দিয়েছিলেন তার মূলত দুই মেয়ের মধ্যে। তার যে তিনটা মেয়ে, রিগান, গর্ডেরিল এবং কর্ডেলিয়া, এই তিন মেয়ের মধ্যে দুই মেয়েকে ভাগ করে দিয়েছিলেন, কর্ডেলিয়াকে ভাগ করে দেননি, কারণ তিনি সোজা সাপটা উত্তর করেছিলেন। যখন রিগান গর্নেলকে জিজ্ঞেস করছে তোমরা আমাকে কিরকম ভালোবাসো, যেরকম ভালোবাসবা সেই রকম কিংডমের যে পর্শন ভাগ সেটা পাবা। তারা বলছে রাজা আপনি আমাদের পিতা, আপনাকে আমরা আমাদের প্রাণের চেয়ে বেশি ভালো ভালোবাসি। যখন কর্ডেলিয়াকে জিজ্ঞেস করছে তখন সে বলছে বাবা হিসেবে আপনি যতটুকু প্রাপ্য ঠিক ততটুকুই ভালোবাসি, কমনা বেশি না। তখন মূলত এই কিং লিয়ার রাগ হয়ে গেছে, নাথিং কামস অফ নাথিং, মানে এর চেয়ে বেশি কিছু না, নাথিং এলস। এই কথা তার খুব লেগেছে। তিনি বলছেন তোমাকে আমি আমার সম্পত্তি থেকে মূলত বঞ্চিত করলাম, আমার সম্পত্তি এই দুই মেয়ের। বাট এই যে দুই মেয়ের ফাঁদে তিনি পড়ে গেলেন, এরপর দুই মেয়ের থেকে তিনি যে বঞ্চনার শিকার হলেন, পরবর্তীতে দেখা যায় তার অনেক বঞ্চনার শিকার হতে হয়েছে। তখন তিনি এই কথা বলছেন যে আমার যে অপরাধের পরিমাণ তার চাইতে আমার শাস্তির পরিমাণটা অনেক বেশি হয়েছে। আশা করি প্রশ্ন আসলে আপনারা পারবেন। Next question, যেটা আছে কোয়েশ্চেন নাম্বার ছয়, Which event influenced the literature of Romantic period? Romantic যুগের আগে একটা রেভলিউশন ছিল, যেটা সম্পর্কে অলরেডি আমরা বলেছি, ফরাসি বিপ্লব। এই ফরাসি বিপ্লবের প্রেক্ষাপটেই কিন্তু A Tale of Two Cities. আবার এই ফরাসি বিপ্লবটা প্রভাবিত প্রভাবিত করেছে রোমান্টিক যুগকে। উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ তিনি সরাসরি কিন্তু ফরাসি বিপ্লবে যোগ দিয়েছিলেন, বাট তিনি গিয়ে দেখলেন this is merely a bloodshed, এটা একটা ধ্বংসযজ্ঞ, একটা রক্তপাত। এরপর তিনি ফিরে এসেছেন, প্রকৃতির মধ্যে তিনি শান্তি খুঁজেছেন। এরপরে তো আমরা দেখেছি তিনি প্রকৃতির মধ্যে যে শান্তিটা খুঁজে পেয়েছেন সেটা নিয়ে লিখেছেন Nature has the healing power. পরবর্তীতে তিনি উপাধি পেয়েছিলেন পোয়েট অফ নেচার। সো আমরা বলতে পারি যে কথা বলা হয়েছে যে রোমান্টিক যে ধারাটা, এই ধারায় ফরাসি বিপ্লবের বেশ প্রভাব ছিল। কোয়েশ্চেন নাম্বার ছয়ের উত্তর হচ্ছে ফ্রেঞ্চ রেভলিউশন, অর্থাৎ ফরাসি বিপ্লব। সাত নম্বর question, the author of A Farewell to Arms. Just আপনি টানা মুখস্থ করতে হবে, বহুবার আসা প্রশ্ন, এক দুইবার না, বহুবার এসেছে। এটার উত্তর কি? এটার উত্তর হচ্ছে Ernest Hemingway. Ernest Hemingway. Ernest হেমিংওয়ের আরো বেশ কিছু লেখা আছে, সেটাও পড়তে হবে। অর্থাৎ আর্নেস্ট হেমিংওয়ে হচ্ছে ফাইভ স্টার যে রাইটার, অর্থাৎ আমরা যে সবচেয়ে বেশি বেশি গুরুত্ব দিয়ে পড়বো তাদের মধ্যে আর্নেস্ট হেমিংওয়ে একজন। এরপর কোয়েশ্চেন নাম্বার আট, Who is the most famous satirist in English literature? এখানে সবাই স্যাটারিস্ট, পোপ স্যাটায়ার করেছেন, সুইফট স্যাটায়ার করেছেন, ড্রাইডেন স্যাটায়ার করেছেন, শুধুমাত্র স্যাটায়ার করেন নাই উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ, কারণ তিনি রোমান্টিক যুগের প্রবক্তা। খেয়াল করবেন তো তিনজনই যেহেতু স্যাটারিস্ট, তাহলে এর মধ্যে মোস্ট ফেমাস যেটা বলা হয়েছে এর কারণটা কি? স্যাটায়ারের অনেকগুলো ধরন আছে, মাইল্ড স্যাটায়ার আছে, বিটার স্যাটায়ার আছে, অর্থাৎ খুব মারাত্মকভাবে ক্ষতবিক্ষত করা। সেই কাজটা যিনি করেছেন তার নাম হচ্ছে জনাথন সুইফট। এবং তিনি যে কত ভয়ানক স্যাটারিস্ট এটা আমরা তার গালিভার্স ট্রাভেলস যে একটা রূপক যে একটা জার্নি, এই জার্নির মধ্যে দিয়ে ইংল্যান্ডের যে রাষ্ট্র ব্যবস্থা, তাদের পলিটিক্যাল সিস্টেম কত মারাত্মকভাবে কটাক্ষ করেছেন, সেখানকার যে সায়েন্টিস্টদের কটাক্ষ করেছেন। তো এই জন্য মূলত এই জনাথন সুইফটকে বলা হয় most famous satirist in English literature. Next question, question number nine, which period is known as the golden age of English literature? সবাই পারে এই প্রশ্ন উত্তর ভাই, সবাই জানে। এটার উত্তর কি হবে? এটার উত্তর হবে এলিজাবেথান এইজ, রানী প্রথম এলিজাবেথ, ইংরেজি সাহিত্যের বড় একজন প্রথম বড় মাপের একজন স্পন্সর, যিনি প্যাট্রোনাইজ করতেন ইংরেজি সাহিত্যকে। ইংরেজি সাহিত্য যে এই পর্যায়ে এসেছে সেটা মূলত তার প্যাট্রোনাইজিং এর মাধ্যমে। তিনি শুধু ইংল্যান্ডকে যে একটা রাষ্ট্র হিসেবে গড়ে তুলেছেন, সুপার পাওয়ার হিসেবে গড়ে তুলেছেন, বিষয়টা সেরকম না, ইংরেজি সাহিত্যকেও তিনি গড়ে তুলেছিলেন। এই জন্য তার যুগটাকে বলা হয় ইংরেজি সাহিত্যের সবচেয়ে গৌরবময় যুগ, সবচেয়ে সোনালী যুগ, golden age or gloria glorious age. এই গেল question number nine. Question number ten যেটা আছে খেয়াল করবেন, which novel is written by an Indian novelist. এর মধ্যে যে নোভেলগুলো রয়েছে এখানে একজন ইন্ডিয়ান রাইটারের একটা নোভেল আছে, সেটা মূলত কোনটা? দেখুন, আমরা তো ইন্ডিয়ান রাইটারদের নোভেল ওরকম ভাবে পড়ি না। ইংরেজি সাহিত্য বলতে ইংল্যান্ড, এরপর হচ্ছে আয়ারল্যান্ড, এরপর হচ্ছে আমেরিকা, এটা দিকেই আমরা বেশি প্রাধান্য দিই। বাট দেখেন বাংলাদেশেরও অনেক কিন্তু ইংরেজি লেখক আছেন। এইখানে যেটা আছে আমরা তাহলে কিভাবে এটার উত্তর করতে পারি খেয়াল করেন। কারণ হার্ট অফ ডার্কনেস এটা আমরা শুনেছি, থিংস ফল অ্যাপার্ট এটা একটা অনেক বড় সড়ো পুরস্কার জয়ী, The Return of the Native, The Return of the Native Thomas হার্ডির লেখা, থিংস ফল অ্যাপার্ট চিনুয়া আচেবের লেখা, নরওয়েজিয়ান একজন উপন্যাসিক, হার্ট অফ ডার্কনেস। আর বাদ আছে কি মিনিস্ট্রি অফ আটমোস্ট হ্যাপিনেস। খেয়াল করেন, আমি এটা আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি। এটার উত্তর কিন্তু ভাই এইটা, এটা the Ministry of Utmost Happiness, এটা যেটা বললাম হার্ড হার্ডি, এটা হচ্ছে চিনুয়া আচেবে, এটা হচ্ছে জোসেফ কনরাড। তো এই হচ্ছে দশটা প্রশ্ন মূলত আমরা ছেচল্লিশতম বিসিএস প্রিলিমিনারি পরীক্ষায় পেয়েছিলাম। এটা খুবই ইনজাস্টিস, পনেরোটা প্রশ্ন থাকার কথা, সেখানে দশটা আছে। অনেকে তো ইংরেজি সাহিত্যকে খুব ভালো পড়ে যায়, এখান থেকে সে পনেরো মার্কস তুলবে। বাট প্রশ্ন প্রণয়নের ক্ষেত্রে যদি সিলেবাস ফলো করা না হয় সেটা খুবই দুঃখজনক। আমরা চাই সামনের সকল পরীক্ষাতে সিলেবাসটাকে অনুসরণ করা হোক। ইংরেজি গ্রামার এবং লিটারেচার এটার জন্য একটি অসাধারণ কোর্স আছে, কোর্সটা রেকর্ডেড রেকর্ডেড কোর্স হলেও আপনি এখানে up to the mark service পাবেন, অর্থাৎ আপনার কোনো প্রশ্ন থাকলে সেটা WhatsApp এ জিজ্ঞেস করতে পারবেন। আর বাংলাদেশের যে প্রেক্ষাপট, অনলাইনে যারা ভর্তি হয় দেখা যাচ্ছে টোয়েন্টি পার্সেন্ট স্টুডেন্ট ক্লাস করে, প্রথম কয়েকদিন ভালো ক্লাস করে, এরপর নাই। অনেকে লোকালয় থাকে, সেখানে নেট ভালো পাওয়া যায় না। আবার যারা হাউস ওয়াইফ আছেন, এছাড়া যারা জব হোল্ডার আছেন, তাদের জন্য তো অনেক অসুবিধা হয়ে যায়। তাদের কথা মাথায় রেখে মূলত খুব সুন্দর করে কোর্সটা ডিজাইন করেছি। ছেষট্টিটা ক্লাস পাবেন, এখানে থিওরি ক্লাস আছে, এমসিকিউ ক্লাস আছে। এরপর এটার মেয়াদ হচ্ছে এক বছর ধরে ক্লাসগুলো দেখতে পারবেন, এর বেশিও পাবেন সময়। কোর্স ফিটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এর সাথে একটা বই থাকবে, অর্থাৎ এই যে আমরা বইটা পাঠাবো সেটা বইটা প্লাস কুরিয়ার, এটা সম্পূর্ণ আমাদের খরচে। আর প্রশ্ন জিজ্ঞাসা করার মাধ্যম হচ্ছে WhatsApp. আমার যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে জাস্ট আপনি একটা ভয়েস এসএমএস পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ আমি সময় মতো সেটা রিপ্লাই ইন ডিটেল দিয়ে দেবো। সো আর সমস্যা কোথায় তাহলে?